এখানে কয়জন লোক নিয়ে আইছিল?
চারজন লোক।
কাকর দিকে যাইতেছিলা?
কাকরদি বাজার।
তোমার টমটম গাড়িটা নিয়ে কোন দিকে গেছে?
বিয়ানীবাজারে চালককে বেধে টমটম ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। পরে ব্যাটারি নিয়ে টমটমটি ফেলে যায় ছিনতাইকারী দল। বুধবার দিবাগত রাতে ঘটনাটি ঘটে।
কাকর দিকে যাইতেছিলা?
কাকরদি বাজার।
তোমার টমটম গাড়িটা নিয়ে কোন দিকে গেছে?
ওদিকে গেছে।
কোন দিকে?
বাজার দিকে গেছে।
ছিনতাইয়ের শিকার হওয়া টমটম চালক আবু তাহের বিয়ানীবাজার পৌর শহরের লাসাইতলার বাসিন্দা বলে জানান। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার মধ্যরাতে পুলিশের নিয়মিত টহলের সময় মানুষের গুঙ্গানির শব্দে বিয়ানীবাজার সিলেট সড়কের কুশিয়ারা ব্রিজ সংলগ্ন ব্রিজের নিচে বাঁধা অবস্থায় বিয়ানীবাজার থানার ওসি তদন্ত সোবেদ আলীর নেতৃত্বে একদল পুলিশ টমটম চালককে উদ্ধার করে। টমটম চালকের বরাত দিয়ে পুলিশ জানায়, রাত 12টার দিকে কিছু যাত্রী টমটম চালককে পৌর শহরের নিমতলা থেকে কাগরথিতে যাওয়ার জন্য ভাড়া করে। তারা জানায়, তারা আবার ফিরে আসবে। ছিনতাইকারীরা ব্রিজের কাছে নির্জন স্থানে যাওয়ার পর ব্রিজের নিচে তাকে নিয়ে বেঁধে ফেলে। পরে বেঁধে টমটমটি নিয়ে পালিয়ে যায়। উদ্ধার হওয়ার টমটম চালকের দেয়া তথ্যে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে মোল্লাপুর ইউপির সদস্য সরার হোসেনের দেয়া ফেসবুকের ভিডিও চিত্রে উপজেলার মোল্লাপুর ইউনিয়নের পাতন উসপাড়া এলাকায় পরিত্যক্ত অবস্থায় টমটমটি উদ্ধার করে পুলিশ। তবে যথারীতি টমটমে ছিল না ব্যাটারি। বিয়ানীবাজার থানা ওসি তদন্ত সোবেদ আলী জানান, ব্যাটারি চোর চক্রের সদস্যরা এখনো সক্রিয় রয়েছে। চক্রের সদস্যদের ধরতে পুলিশ অভিযান চালাচ্ছে।
মালিকের কাছে যাওয়া লাগবে।
কাকরদিতে কেন লিয়ে আইলেন? থানা তো আছে, কাকরদি বাজার হইন না।
আপ ডাউন টিপো গেছিলাম স্যার।
আমার কি থানা যাওয়া দরকার নেই? না, আপনি আগান, আমরা মেইন রোডে যাই।
তোমার বাড়ি কোন জায়গায়?
এই উঠেন।
আমি বাইক আনতাম নি?
হ্যাঁ, আপনারা যাইতে হবে না। স্যার, মেম্বার সাহেব কি নিয়ে যান থানায়? স্যার, আজকে আপনার দরকার আছে? এখন আর কোনো কিছু নাই, মেম্বার, আপনি রিল্যাক্সে যান। কালকে প্রয়োজন হলে,
কালকে প্রয়োজন হলে পরে তোমার এই sir, thank you.
Thank you.